আপনারা যারা কম্পিউটার ইউজার রয়েছেন আপনারা মাস্ট বি কিবোর্ড ইউজ করেছেন, কিন্তু আপনি কি জানেন একটা কিবোর্ডকে আমরা কয়টা সেকশনে ভাগ করতে পারি বা কোন কিয়ের কি কাজ, এবং কিবোর্ডের এমন কিছু শর্টকাট যে শর্টকাটগুলো আপনি যদি জানেন তাহলে আপনার কাজের গতিকে আরও আরও বেশি করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়গুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও শুরু করা যাক। কিবোর্ড এমন একটা প্রয়োজনীয় ডিভাইস বা এমন একটা প্রয়োজনীয় জিনিস, যে জিনিসটা আমরা কম্পিউটারে কাজ করি যারা, তারা অবশ্যই জেনে থাকবো কিবোর্ড ছাড়া অনেক কাজই আপনি করতে পারবেন না। কিবোর্ড দিয়ে অনেক ধরনের কাজ করা হয়, টাইপিং করা, গেম খেলা, আরও বিভিন্ন জটিল জটিল কাজ করা হয় কিবোর্ডের সাহায্যে। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় টাইপিংয়ের ক্ষেত্রে। কিন্তু এই কিবোর্ড আপনি ইউজ করেছেন বা এখনও ইউজ করেন, কিন্তু আপনি হয়তো জানেন না যে একটা কিবোর্ডের অনেকগুলো বাটন রয়েছে। এই বাটনগুলোর কি কাজ, প্রত্যেকটা বাটনের কি কাজ এবং এই কোন বাটনের সেকশনটাকে কি বলা হয়, কয়টা সেকশন একটা কিবোর্ডকে আমরা ভাগ করতে পারি সে বিষয়ে হয়তো জানেন না। তার জন্য এই কোশ্চেনগুলো অ্যান্সার পেতে হলে আমাদের সাথেই থাকুন। তো এই কিবোর্ড কম্পিউটার একটা ইনপুট ডিভাইস। এই কিবোর্ডের সবার উপরে যে একটা বাটন দেখতে পাচ্ছেন, ইএসসি নামে একটা বাটন রয়েছে, এই বাটনটাকে বলা হয় স্কেপ কি। তো এই স্কেপ কি এর অনেক কাজ রয়েছে, এটা আমরা ধাপে ধাপে পরবর্তীতে দেখব। এরপর হচ্ছে এফ ওয়ান, এফ টু, এভাবে এফ টুয়েলভ পর্যন্ত যে কিগুলো রয়েছে এই কিগুলোকে বলা হয় ফাংশনাল কি। এই কিগুলোর কাজ ফাংশনাল টাইপের কাজগুলো করা হয়। আপনি যদি উইন্ডোজ সেট আপ করে থাকেন কখনো, তাহলে হয়তো অবশ্যই জেনে থাকবেন যে ফাংশনাল কি ছাড়া আপনি কিন্তু উইন্ডোজ সেট আপ করতে পারবেন না বা বায়োসের বিভিন্ন কাজ করতে পারবেন না। তার জন্য এই ফাংশনাল কিগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা উইন্ডোজ সেট আপ করতে পারেন না, আমাদের চ্যানেলে একটি দুইটি ভিডিও রয়েছে, উইন্ডোজ ডাউনলোড প্রসেস এবং হচ্ছে উইন্ডোজ সেট আপ, সম্পূর্ণ প্রসেসটাই দেখানো হয়েছে। সম্পূর্ণ ফ্রিতে আপনারা ঘরে বসে নিজেই উইন্ডোজ সেট আপ করতে পারবেন। এই ভিডিও দুইটি সম্পূর্ণ ফলো করলে আপনি খুব সহজেই নিজে নিজেই উইন্ডোজ সেট আপ করতে পারবেন কারো হেল্প ছাড়াই। আর যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন বা আমাদের ফেসবুক পেজে জানাবেন, আমি সে বিষয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে আসি। এরপর যে একটা ব্যাকস্পেস নামে একটা বাটন রয়েছে, এই বাটনটাকে বা এই কিটাকে বলা হয় ব্যাকস্পেস কি। এরপর পাশে যে ছয়টা কি একসাথে রয়েছে, এই কিগুলোকে বলা হয় নেভিগেশন বা এডিটিং কি। এগুলো আপনারা এডিটিং করার ক্ষেত্রে এই কিগুলো প্রয়োজন হয়। এরপর পাশে যে আরও কিগুলো রয়েছে, নামলক, এরপর নাম্বার, দেওয়া রয়েছে, ওয়ান টু থ্রি এভাবে ডিজিট রয়েছে। এই কিয়ের যে সেকশনটা, এই সেকশনটাকে তো এটাকে বলা হয় নিউমেরিক কিপ্যাড। এরপর পাশে যে আপনি তীর দিয়ে চারটা কি দেখতে পাচ্ছেন, উপর দিকে তীর দেওয়া রয়েছে, নিচের দিকে এবং বামে ডানে, এটাকে অনেকে আপ এরো, ডাউন এরো, লেফট এরো এবং রাইট এরো বলে থাকে। তো এই চারটা কিয়ের যে সেকশন, এটাকে বলা হয় ডিরেকশনাল কি। এই কিগুলোর কাজ হচ্ছে ডিরেকশনাল টাইপের কাজগুলো করে থাকে। লাইক আপনি গেম খেলছেন, তখন আপনার এই কিগুলো প্রয়োজন হয়, বা আপনি কোনো ভিডিও দেখছেন, সেই ভিডিওর সাউন্ড আপ এবং ডাউন করার ক্ষেত্রে এই আপ ডাউন বাটনগুলো প্রয়োজন হয়। এবং যদি আপনি স্লাইড ই করতে চান, একটা ইমেজ ওপেন করে স্লাইড করে করে আপনি দেখবেন, সেক্ষেত্রে লেফট এবং রাইট এরগুলো প্রয়োজন হয়। তাই এই কিয়ের সেকশনটাকে বলা হয় ডিরেকশনাল কি। এরপর পাশে দেখতে পাচ্ছেন সিটিআরএল। সিটিআরএল মানে হচ্ছে কন্ট্রোল, এটাকে বলা হয় কন্ট্রোল কি। এরপর হচ্ছে এএলটি, এটাকে বলা হয় অল্ট কি। এরপর উইন্ডো এর মতো একটা আইকন দিয়ে একটা কি রয়েছে, এটাকে বলা হয় উইন্ডোজ কি বা উইন্ডো কি। এই প্রত্যেকটা কি এর কাজ আমরা স্পেসিফিকভাবে পরবর্তীতে দেখব। এরপর হচ্ছে বড় কিবোর্ডের, এই সম্পূর্ণ কিবোর্ডের সবচেয়ে বড় যে একটা বাটন দেখতে পাচ্ছেন বা কি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় স্পেস কি। এরপর তার পাশে দেখতে পাচ্ছেন লেফট লেফট সাইডে এলটি রয়েছে, অর্থাৎ এটাও অল্ট কি, এবং সিটিআরএল মানে হচ্ছে কন্ট্রোল কি, উইন্ডো কি, মানে একই কি দুইটা সাইডে দেওয়া রয়েছে, লেফট সাইডে এবং রাইট সাইডে দুইটা সাইডে দেওয়া হয়েছে। এটা আপনার কাজের সুবিধার্থে আপনি যে কোনো সাইড থেকেই ইউজ করতে পারেন। এটা দুইটা কি এর কাজ সেম, সিমিলার। তো এরপর হচ্ছে এটা হচ্ছে শিফট লেখা রয়েছে, এটা হচ্ছে শিফট কি। এরপর ট্যাব কি, এভাবে আমরা প্রত্যেকটা কি এর নামগুলো দেখলাম। এরপরে হচ্ছে এ বি সি ডি এভাবে জেড পর্যন্ত যে কিগুলো রয়েছে, এই কিগুলোকে বলা হয় অ্যালফাবেট কি। অর্থাৎ এখানে এ বি সি ডি রয়েছে বা অক্ষর রয়েছে, এগুলোকে বলা হয় অ্যালফাবেট কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা আসি keyboard shortcut. কীবোর্ড শর্টকাট হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনি একটা কাজ মাউস দিয়ে, অনেক কাজই মাউস দিয়ে করা যায় না বা করা পসিবল না, কিন্তু আপনি মাউস দিয়ে যে কাজটি অনেকগুলো স্টেপ বা অনেকগুলো প্রসেস কমপ্লিট করার পর যে কাজটি করতে পারবেন সেই একই কাজ, সেম কাজটি আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে মাত্র দুইটা ক্লিক, অনলি দুইটা থেকে তিনটা বাটন প্রেস করে আপনি কিন্তু করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, কিবোর্ড শর্টকাট সম্পর্কে জানতে হলে আমাদের সাথেই থাকুন, কারণ কিবোর্ড শর্টকাট জানলে আপনি একজন কিবোর্ডের মাস্টার হয়ে উঠবেন। আপনাকে অনেক, আপনি যদি কিবোর্ড শর্টকাট ইউজ করে বেশি বেশি, তাহলে আপনাকে সবাই বস হিসেবে জানবে। তো বন্ধুরা, এবং আপনাকে সবাই মনে করবে আপনি একজন টেকনোলজিয়ান বা আপনি একজন এক্সপার্ট। তার জন্য কিবোর্ড শর্টকাট জানা must be important. Keyboard shortcut জানতে হলে আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। উইন্ডো এবং আর বাটন একসাথে প্রেস করি, window plus R. Window plus R মানে হচ্ছে উইন্ডো বাটন এবং হচ্ছে আর বাটন একই সাথে ক্লিক করতে হবে, তাহলে আমরা কিন্তু এই রান অপশনটা পাবো। রান অপশনটা খুবই ইম্পর্টেন্ট একটা অপশন। এখানে আপনারা যদি কমান্ডের কাজ করতে চান তাহলে কিন্তু আপনাদের এখান থেকে রান অপশনটা ক্লিক করে আনতে হবে। আনার জন্য কিবোর্ড শর্টকাট হচ্ছে window R, window plus R হচ্ছে রান। তো এরপর আমরা এটা ক্লোজ করে দিলাম। এরপর আমরা যদি উইন্ডো বাটন প্রেস করে ধরে রেখে আমার যে মাউসের যে কার্সরটা দেখতে পাচ্ছেন, আমার যে কার্সরটা যে পজিশনে থাকবে এই জায়গাটা আমি যদি জুম করতে চাই, এই জায়গাটা যদি আমি জুম ইন করতে চাই তাহলে উইন্ডো বাটন প্রেস করে ধরে রেখে প্লাস বাটন ক্লিক করব। উইন্ডো প্লাস বাটন যত প্রেস করব তত দেখতে পারবেন আমাদের কিন্তু এই যে মাউসের কার্সরটা যে পজিশনে থাকবে সে জায়গাটা কিন্তু জুম ইন হতে থাকবে। দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ কিন্তু জুম ইন হয়ে গিয়েছে। এখন আমরা আবার এটাকে জুম আউট করার জন্য উইন্ডো বাটন প্রেস করে ধরে রেখে মাইনাস বাটন ক্লিক করব বা মাইনাস কিতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের আগের অবস্থায় চলে আসবে। এটা দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এটা ডিফল্ট সাইজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমরা এটাকে জুম ইন জুম আউট করার জন্য উইন্ডো প্লাস এবং উইন্ডো মাইনাস এই দুইটা বাটন ইউজ করতে পারি। এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দিয়ে এরপর আমরা যদি কিবোর্ডের সাহায্যে যদি স্ক্রিনশট নিতে চাই, আমরা যদি কোনো একটা স্পেসিফিক কোনো একটা পেজের যদি স্ক্রিনশট নিতে চাই, আমি সাপোজ এখানে এই পেজটার আমার একটা স্ক্রিনশট লাগবে, তাহলে আমি উইন্ডো বাটন প্রেস করে ধরে রেখে দেখতে পারবেন কিবোর্ডের এফ টুয়েলভ যে বাটন রয়েছে তার পাশে একটা প্রিন্ট স্ক্রিন এসওয়াইএস নামে একটা কি রয়েছে। এই কিটা আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একটা স্ক্রিনশট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশটটা কিন্তু হয়ে গিয়েছে। কিন্তু এই স্ক্রিনশটটা আপনারা কোথায় পাবেন, কোথায় গেলে এই স্ক্রিনশটটা দেখতে পারবেন, তার জন্য আপনারা দিস পিসিতে চলে যাবেন। কম্পিউটারের দিস পিসিতে এসে এখানে দেখতে পারেন পিকচার নামে একটা কিন্তু ইয়ে রয়েছে, অপশন রয়েছে। তো এই পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে স্ক্রিনশট, স্ক্রিনশট নামে যে একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটি ওপেন করে নেবেন। ফোল্ডারটি ওপেন করার পর এখানে ফার্স্টে আজকে এখন পর্যন্ত সবার লাস্টে যে আমি স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার লাস্ট স্ক্রিনশটটা। এখানে টাইমটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, এক মিনিট আগে কিন্তু আমি স্ক্রিনশটটা নিয়েছি। তো এটা আমি যদি ক্লোজ করে দিই, এটা হচ্ছে উইন্ডো প্রিন্ট। তাহলে আপনারা স্ক্রিনশট নিতে পারবেন without without third party apps বা অন্য যে অন্য কোনো অ্যাপসের প্রয়োজন নেই। আপনি ডিফল্টভাবে কিবোর্ড দিয়েই শর্টকাটে উইন্ডোজ এবং প্রিন্ট এই দুইটা বাটন ক্লিক করে কিন্তু স্ক্রিনশটটা নিতে পারবেন। এরপর আমরা যদি স্পেসিফিক, এখন আমার যদি এখান থেকে আমি স্পেসিফিক আমার এখানে যখন স্ক্রিনশটটা নিয়েছি ফুল স্ক্রিনটা আমার কিন্তু স্ক্রিনশট হয়ে গিয়েছে। এখন আমার যদি প্রয়োজন হয় যে আমি স্পেসিফিক শুধুমাত্র এখানে আমার যতটুকু এরিয়া প্রয়োজন ততটুকু আমি স্ক্রিনশট নিব, বাকি অংশটুকু আমি স্ক্রিনশট নেব না, সেক্ষেত্রে আপনি কিভাবে নেবেন? সেক্ষেত্রে নেওয়ার জন্য আপনি window shift S button click করবেন। উইন্ডো শিফট এবং হচ্ছে এস, এই তিনটা বাটন একসাথে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের কিন্তু এখানে একটা অপশন চলে আসবে এবং সম্পূর্ণ স্ক্রিনটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যাবে বা হালকা একটু ডিপ হয়ে যাবে। তো এই ডিপ হওয়ার পর আমরা যে অংশটুকু স্ক্রিনশট নিতে চাই স্পেসিফিক, সে অংশটুকু আমি কিন্তু স্ক্রিনশট নিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে একটা আমার কার্সরের আইকনটা কিন্তু প্লাস হয়ে গিয়েছে। তো এই প্লাস আইকনটা হওয়ার পর আমি যেখান থেকে স্ক্রিনশটটা নিতে যাচ্ছি সেখানে কার্সরটা রেখে মাউসের ওকে বাটন বা লেফট রাইট বাটন প্রেস করে ধরে রেখে এভাবে আমি ড্র্যাগ করব। আমি যতটুকু অংশ ড্র্যাগ করছি দেখতে পাচ্ছেন ততটুকু অংশ কিন্তু লাইট হয়ে যাচ্ছে, কালারটা কিন্তু ততটুকু অংশ লাইট হয়ে যাচ্ছে। এরপর আমি মাউসটা ছেড়ে দেব। মাউসটা ছেড়ে দেওয়ার পর আমাদের কিন্তু স্ক্রিনশটটা আবারও হয়ে গিয়েছে। এখন আমি যদি আবার স্ক্রিনশটে আসি, আসার পর দেখতে পারবেন এটা হচ্ছে পূর্বের স্ক্রিনশটটি আর এটা হচ্ছে এখন যে স্ক্রিনশটটা নিলাম সেটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুব ইজি প্রসেস। তো এরপর আমরা যদি দেখতে চাই যে আমার এখানে কতগুলো সফটওয়্যার বা কতগুলো ট্যাব ওপেন রয়েছে, সেটা যদি আমি দেখতে চাই তাহলে কিন্তু আমার এখানে প্রত্যেকটা প্রত্যেকটা ফাইল কিংবা প্রত্যেকটা ট্যাব কিন্তু আমার একটা একটা করে ওপেন করে ওপেন করে দেখতে হবে। কিন্তু আমি এখানে কিবোর্ড শর্টকাটে খুব সহজেই এবং দ্রুত সময় কিন্তু সবগুলো ট্যাব দেখতে পারবো। তার জন্য আমরা উইন্ডো এবং হচ্ছে ট্যাব এই দুইটা বাটন একসাথে প্রেস করব। উইন্ডো ট্যাব একসাথে প্রেস করলে আমার এখানে যতগুলো ট্যাব, ব্রাউজার যা কিছু ওপেন আছে সব কিছু কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন উইন্ডো ট্যাব, এবং এখান থেকে আমি স্পেসিফিক আমি যে ট্যাবটি আমি ওপেন করতে চাচ্ছি সে ট্যাবটি কিন্তু আমি ওপেন করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি মাইক্রোসফট স্টোর নামে একটা ট্যাব রয়েছে, এই ট্যাবটাতে আমি যদি ক্লিক করি তাহলে আমার শুধুমাত্র এই একটা ট্যাবই কিন্তু ওপেন হবে। খুব ইজি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা যদি এটাকে যদি ক্লোজ করে দিতে চাই, এই ট্যাবটাকে ক্লোজ করে দেবো, তাহলে আমি অল্ট এফ ফোর এটা আমি ক্লিক করব, তাহলে কিন্তু আমার ট্যাবটা সম্পূর্ণ ক্লোজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ট্যাবটা কিন্তু ক্লোজ হয়ে গিয়েছে। এরপর আমরা যদি সবগুলো ট্যাব ওপেন করি, সবগুলো ট্যাব ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ট্যাব ওপেন রয়েছে। এই ট্যাবগুলো ওপেন থাকা অবস্থায় আমি যদি একটা যদি আমার প্রত্যেকটা ট্যাব সবগুলো ট্যাব যদি আমি মিনিমাইজ করতে চাই তাহলে আমি কিভাবে করতে পারি? মাউস দিয়ে মিনিমাইজ করার জন্য এভাবে একটা একটা করে মাইনাসে কিন্তু ক্লিক করতে হবে। কিন্তু আমরা এভাবে না করে আমরা সবগুলো এক ক্লিকে আমি যদি মিনিমাইজ করতে চাই তাহলে উইন্ডো ডি বাটন প্রেস করব। উইন্ডো ডি হচ্ছে আমার যতগুলো ট্যাব ওপেন থাকবে সবগুলো ট্যাব কিন্তু মিনিমাইজ হয়ে যাবে একটা ক্লিকে। তো বন্ধুরা, এই ছিল কিছু শর্টকাট এবং কিবোর্ড সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আবারও আমরা নেক্সট কোনো টপিক নিয়ে, নেক্সট কোনো বিষয় নিয়ে আবারও চলে আসবো ইনশাআল্লাহ। আসলে একই সাথে এতগুলো শর্টকাট, এতগুলো বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের বুঝতে এবং আপনাদের মনে রাখতে অনেক মনে রাখতে অনেক কষ্ট হবে। তার জন্য আমরা পরবর্তী শর্টকাটগুলো পরবর্তীতে দেখাবো। আরও অনেক শর্টকাট রয়েছে যেগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। তো সে পর্যন্ত আসলে সবাই আমাদের সাথেই থাকবেন এবং এই চ্যানেলের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলো আমরা দৈনন্দিন জীবনে যারা টেকনোলজি ইউজার রয়েছে, যারা আমরা বিভিন্ন বিষয় ফেস করে থাকি প্রবলেমগুলো, প্রত্যেকটা বিষয় আমি দেখানোর চেষ্টা করব এবং সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।